আলাইকুম, আমি Mohammed আইয়ুব আলী। আমি একটি কবিতা পড়ার নিয়ত করেছি। কবিতার নাম হলো সতীর হাতে পাপীর মৃত্যু। লইয়া আল্লাহর নাম বসিলাম কবিতা লিখিতে, কি লেখিব চিন্তা করি বৈশাখী রাতে। শুনে এই ঘটনা, শুনে এই ঘটনা বন্ধুগণা ভাবছি বয়া বয়া, শেষে সবাইকে উপহার দিলাম কবিতা লেখিয়া। হায়রে যাহার ঘরে, হায়রে যাহার ঘরে পরবারে দিছে এমন মেয়ে, সেই হয়ে যাচ্ছে সমাজের ধন্য সকলেরই সে। কন্যার অল্প বসে, কন্যা অল্প বসে মন হরসে মাইনাল করছে পাশ, মাই শিখাইছে ঘরে বসে রোজা আর নামাজ। কন্যার রূপের কথা, কন্যার রূপের কথা লিখলে হেতা কবিতা হয় ভারী। এক কথায় লিখিলাম কন্যা পরমা সুন্দরী, নাম তার সোনা বিবি, নাম তার সোনা বিবি। রূপে খুবই রূপে ঝলক মারে, যেমন তারার আলো দেখায় শোভা দারুণ অন্ধকারে। বয়স ষোলোর নিচে, বয়স ষোলোর নিচে নহে মিশে শোনেন যত ভাই। গত জ্যৈষ্ঠ মাসের 22 তারিখে বাপে দিছে বিয়া, স্বামী বিয়ে পাশ, স্বামী বিয়ে পাশ মনে আস এমএ পরিবার। খরচের অভাবে মিয়া চাকরির আসে ঘুরে, চাকরি পাওয়া গেল, চাকরি পাওয়া গেল ভাই সকল শুনে ভারী খুশি। কাগজ লইয়া, কাগজ কলম লইয়া মিয়া লিখতে গেল বসি, লেখে বাবার কাছে, লেখে বাবার কাছে আগে পাশে করিয়া বিনয়। 3 বছরের জন্য বাবা যাইতে হইতেছি বিদয়, যাব করাচিতে, যাব করাচিতে ট্রেডিং দিতে শুনে না বাজান। সামনের মাসের 4 তারিখে সারিবে বিমান, বেতন 1000 টাকা, বেতন 1000 টাকা। কথা পাখা লেখিয়া জানাই, আকুতি কাকুতি করে সপ্তাহ ছুটি পাই। সামনের শুক্রবারে, সামনের শুক্রবারে সন্ধ্যার পরে আসিব বাড়িতে। এই পত্র লিখিয়া মিয়া বাপের নামেতে। তারপর 2 নম্বরে, তারপর 2 নম্বরে পত্র সারে শ্বশুরের বাড়ি, রঙ্গিলা কাগজে লেখে প্রিয় শিরি নামে। নিও ভালোবাসা, নিও ভালোবাসা প্রেম পিপাসা রইল অন্তরে, যাইতে আসি পারের সরি করাচির শহরে। আশা না পুরিল, আশা না পুরিল মনে হইল প্রেমের, পিপাসা, অন্তরে রাখিও প্রিয় মধুর ভালোবাসা। সেই তো জ্যৈষ্ঠ মাসে, সেই তো জ্যৈষ্ঠ মাসে মন হরষে সোনার কচি হাতে খাওয়াইছিলে মিষ্টি ক্ষীর সোনার শুভরাতে। তাহা ভুলতে নারী, তাহা ভুলতে নারী প্রাণের শরীর সারা নিশি জাগি, মনে হয় তোমার পথ ক্ষীরের স্বাদ রইছে ঠোঁটে লাগি। হায় রে গত, হায় রে হইল গত গত আট মাসে তোমার ওই উপর, তোমায় ছেড়ে পার পরার নিশায় রহেছি দূরে। ভাবছি চাকরি পাইয়া, ভাবছি চাকরি পাইয়া তোমায় লইয়া বাঁধব সুখের ঘর, সেই আশা আমার পূর্ণ হবে 3টি বছর পর। যাব করাচিতে, যাব করাচিতে ট্রেনিতে শোনো প্রাণের প্রিয়া, 3টি বছর পারে আবার আসিব ফিরিয়া। বেতন 1000 টাকা, বেতন 1000 টাকা, কথা পাকা শোনো প্রাণের সুরি, 7 দিনের ছুটিতে লইয়া আসিতেছি বাড়ি। সামনে শুক্রবারে, সামনে শুক্রবারে সন্ধ্যার পরে আসিব বাড়িতে, তোমায় যেন প্রায় পিয়া প্রেমের মন্দিরেতে। এমনি পত্র লেখে, এমনি পত্র লেখে দিল ডাকে শোনেন ভাদার, স্বামীর পত্র পাইল সতী বৃহস্পতি পার পায়া পত্রখানা, পায়া পত্রখানা বন্ধু গুণা সুয়াই মুখে বুকে, শেষ নিরালায় বসে পত্র খোলে মনের সুখে। পত্রে লেখায় আছে, পত্রে লেখায় আছে আগে পাশে শুনো সুমাসার, পুনরায় হইবে দেখা 3টি বছর পর। শুধু বিদায় নিতে, শুধু বিদায় নিতে বাড়িতে আসবো প্রাণের সুরি, হাসি মুখে করবা বিদায় এই আশা করি। পরে এই পর্যন্ত, পরে এই পর্যন্ত স্বামীর পত্র বইয়ের নিচে রাখি, সারা নিশি কাটায় সতী কান্দিয়া কান্দিয়া। পরদিন প্রভাতকালে, পরদিন প্রভাতকালে চলে গেলে বড় ভাবির ঘরে, আদিযন্ত স্বামীর কথা সব শেয়ার করে। শুনে শুনে ভাবিরা কয়, শুনে ভাবিরা কয় উচিত হয় যাইতে তোমার, এমন সময় নিতে যাইছে ছোট দেওয়ার। বলছে কবি কারে, বলছে কবি কারে ভ্রাদারে শুনেন মন দিয়া, 16 গুণ খুশি হইল দেওরকে দেখিয়া।
দেওর আইসে নিতে, দেওর আইসে নিতে, যত তাড়াতাড়ি ভাত তরকারি রান্ধে নিজের হাতে, খায়া লইয়া রওয়ানা দেয় দেওরের সাথে। কয় মায় কয় বুঝায়া, মায় কয় বুঝায়া, আজ রাখিয়া কাল বিহানে যায়, পথে যাবে বেলা ডুবি বেলা বেশি নাই। তাহা না মানিয়া, তাহা না মানিয়া দেওর লইয়া চলছে তাড়াতাড়ি। 10 মাইল পথ যাইতে দূরে লাগবে ঘন্টা সারি। একে মাঘের শেষে, একে মাঘের শেষে চলছে বেশে, হাঁটিতে আরাম লাগে। থেকে থেকে মনের পাতায় বন্ধুর ছবি আঁকে। রাখিয়ে বারোটা, রাখিয়ে বারোটা বলি হে তা শুনে ব্রাদার, এই দেশে আসিল এক চোরের সর্দার। চোর গাছ কাটিত, চোর গাছ কাটিত, গুড় বেচিত শীতের ভিতর, মাঝে মাঝে করতো চুরি রাতের অন্ধকার। আজকে বিকাল বেলায়, আজকে বিকাল বেলায় গাছ কাটতে যাচ্ছেন ঠুরি সাথে, আস্তে আস্তে উঠলো চোরা খেজুর গাছের মাথায়। গাছ কাটতে আসে, গাছ কাটতে আসে, নামতে আসে উঠে আরো ভাই। বেলা ডুবার আগে গাছ কাটা সারা করা চাই। বেলা ডুবে গেলে, বেলা ডুবে গেলে বাকি রইলে তিনটি খেজুর গাছ। ঘরে ঘরে সবাই পড়ে মাগরিবের নামাজ। চোর গাছের আগায়, চোর গাছের আগায় হায় রে হায় দেখেনি রখিয়া, পরিস্থানের পরি যেন চলছে রাস্তা দিয়া। অঙ্গে সোনার গয়না, অঙ্গে সোনার গয়না, মন মানে নাটি সুজা মাগায়। ছোট্ট একটি বালক কন্যার আগে আগে যায়, বয়স 12-13, বয়স 12-13, দেখে আরো চামড়ার বাক্স হাতে। চোরা বলে ভাগ্য গুণে পাইছি সন্ধ্যা রাতে। চোর তাড়াতাড়ি, চোরা তাড়াতাড়ি আড়া আড়ি দৌড়াইতে লাগিল, গাছ কাটার দা সাথে লইয়া সম্মুখে দাঁড়াইল। বলে খবরদার, বলে খবরদার হুঁশিয়ার যদি করিস রাউ, এক কবেতে শেষ করিবি হাতে দেখছিস দাও। বান্দা হাতে পায়, বান্দা হাতে পায়ে দেওরকে হায় থুইল গাছের সাথে। সারা বিটা কালি সাজে কেউ আসে না এই পথে। সামনে সোনা বিবি, সামনে সোনা বিবি রূপে খুবই কেন্দে কেন্দে কয়, তুমি আমার ধর্মের বাপ ছেড়ে দাও আমায়, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, সোনার গয়না দিয়াছি খুলিয়া। প্রাণ ভয়েতে গয়না মায়া সব গেছে ভুলিয়া। সব খুলে দিল, সব গুলে দিল অঙ্গে ছিল 14 ভরি সোনা, কি আছে দে আরো দিবি তবু পেট ভরে না। সামনে তা ধরে, সামনে দা ধরে প্রাণ উড়ে ভয়ে কাঁপে হিয়া, যাহা আছে সব দিয়াছি অঙ্গে সব দিছি খুলিয়া। চোরায় রাগ দেখাইয়া, চোরায় রাগ দেখিয়া ধমক দিয়া বলে ফেলবো মারি, বাঁচতে চাইলে খুলে দিবি বেনারসি শাড়ি। কন্যা জানের ভয়ে, কন্যা জানের ভয়ে কাঁপতে কাঁপতে কি কাজ করিল, সায়া জামা গায়ে রাখিয়া শাড়ি খুলে দিল। তবু যাইতে দেয় না, তবু যাইতে দেয় না, পথ সারে না, সামনে ধরে দা আরো দিবি নইলে তোরে করবো দুই খান। সতী এই শুনিয়া, সতী এই শুনিয়া নত হইয়া পায়ের উপর পরে, যাহা ছিল সব দিয়াছি ক্ষমা করো মোরে। কান্দে হাতে ধরি, কান্দে হাতে ধরি পায়ে পড়ি জীবন ভিক্ষা চাই, আর মনে মনে কোথায় রইলে প্রভু মালিক সাই, আমায় রক্ষা করো, আমায় রক্ষা করো ও দয়াল পরোয়ার ও হে দয়াল বাড়ি। চুরাই বলে গায়ের জামা খুলো তাড়াতাড়ি। সতী কান্দা কান্দা, সতী কান্দা বলে চোখের জলে উলঙ্গ হইয়া, কেমনে যাব স্বামীর বাড়ি দেখো না ভাবিয়া। তোমায় সব দিয়াছি, তোমায় সব দিয়াছি, না রাখিয়াছি পরনের শাড়ি। চূড়া বলে বাঁচতে চাইলে দিবি তাড়াতাড়ি। সতী কান্দা বলে, সতী কান্দা বলে জামা দিলে কেমনে যাব ঘরে, তোমার গায়ের গেঞ্জিটা দাও লজ্জা থাকিবারে। চূড়াইয়ে শুনিয়া, চূড়াইয়ে শুনিয়া হাসি দিয়া বলে কোথায় যাবি, যাহা আছে একে একে সব আমাকে দিবি। হাতে অস্ত্রখানি, হাতের অস্ত্রখানি সে তখনই মাটিতে রাখিয়া, গায়ের গেঞ্জি খুলিতাছে হাসিয়া হাসিয়া। চোরাই কইতে আসে, চোরাই কইতে আসে সতীর কাছে আর সব দিবি আমারে, নয়া কলসির পানি দিবি খাবো পেট ভরে। সতী এই শুনিয়া, সতী এই শুনিয়া পেট ভরিয়া ঘুরিয়া পড়িল, মাটি হইতে অস্ত্রখানি কষিয়া ধরিল। বলে কবিকারে, বলে কবিকারে ব্রাদারে শুনুন যত ভাই, কবিতা সারিয়া এখন অন্য সুরে যাই মরি হায় রে হায়। আইসি ভবে যাইতে হবে প্রাণের কোনো আশা নাই, যা করে মোর প্রভু মালিক সাই। স্বামীর পত্র পায়া সতী পাগলেরও মতন, অসময় হইল রনা শোনেন বন্ধুগণ।
কালি সাজে সারা বিটা পৈরা চোরের হাতে, সোনার গয়না সব দিয়াছে যা ছিল তার সাথে। শাড়ি গয়না সব দিয়াছে তবু সতীর দুঃখ নাই, যা করে মোর প্রভু মালিক সাই। আইসি ভবে যাইতে হবে প্রাণের কোনো আশা নাই, যা করে মোর প্রভু মালিক সাই। প্রাণ ভয়েতে গায়ের জামা দিতে হইল রাজি, ওই সময় পাপিষ্টা চূড়ায় আরো লোভ করিল। মন খুশিতে সোনার যৌবন করবি মোরে দান, তারপরে তে ছেড়ে দিব বাঁচাইয়া প্রাণ। এই কথা শুনিয়া সতী ঢলিয়া পড়িল ভাই, যা করে মোর প্রভু মালিক সাই। আইসি ভবে যাইতে হবে প্রাণের কোনো আশা নাই, যা করে মোর প্রভু মালিক সাই। হাতে রস থুইয়া চোরা গেঞ্জি খোলার কালে, কষিয়া ধরিল সতী গর্জিয়া উঠিলে। এক পলকে দইরা সতী চোরের হাতের সেন, পেটের উপর কোপ লাগাইয়া জোরে দিচ্ছে টান। এক পলকে মহাপাপের খাওয়াইল জন্মের কামাই, যা করে মোর প্রভু মালিক সাই। টানের চোটে মহাপাপের পেট ফাড়িয়া গেল, নারী বুড়ি বাহির হইয়া মাটিতে পড়িল। এক পলকে শেষ হইল চোরের নীলা খেলা, ঈশা জোরে চিৎকার দিল কানে লাগছে তালা। পাড়ার লোকে চিৎকার শুনে আসিল সারা পিটায়, যা করে মোর প্রভু মালিক সাই। আইসি ভাবে যাইতে হবে প্রাণের কোনো আশা নাই, যা করে মোর প্রভু মালিক সাই। দৌড়া দৌড়ি আসে সবে আলো নিয়া হাতে, দেখে একটা ছেলে বাঁধা খেজুর গাছের সাথে। পাপের মজা ঠুরি বান্দাম রাস্তার উপর মরা, শ্রেণী হাতে সোনা বিবি জমের মতো খাড়া। বলে সামনে এলে শেষ করিব যদি যা সজোরের ভাই, যা করে মোর প্রভু মালিক সাই। স্বামী আমার নুরু মিয়া সবার কাছে বলি, যে দিব তাহাকে খবর দিব হাতের রুলি। তাহার ছাড়া আমার কাছে যদি কেহ আসো, ধারাল অস্ত্র দিয়া তাকে শেষ করে দিব শেষ। কলঙ্কিনী পাগলিনী প্রাণের কোনো আশা নাই, যা করে মোর প্রভু মালিক সাই। এই কথা শুনিয়া সবাই দূরে দূরে সরি, চকিদার দফাদার আসে শুনে তাড়াতাড়ি। ঘন্টার ভিতরে লোক আসিয়া হাজারের উপর, দৌড়াদৌড়ি থানায় গেল গায়ের চকিদার। ওদিকেতে স্বামীর বাড়ির সংবাদ পৌঁছিল, অল্প আগে সতীর পতি বাড়িতে আসিল। এই কথা শুনিয়া মিয়া চলল তাড়াতাড়ি, আকাশ ভাঙ্গা পড়ছে যেন নুরু মিয়ার মাথে। দৌড়াদৌড়ি চলল মিয়া কোনাকুনি পথে, অল্প সময়ের মধ্যে সেটাই পৌঁছল সবাই যে।
পৌঁছিল সেথায় সবাই, যা করে মোর প্রভু মালেক সাই। পতিকে দেখিয়া সতী হাতের সেন ফেলাইয়া বলে, ওগো তোমার বেশতে রক্ষা করছি পাপী খুন করিয়া। এই বলিয়া পতির কলে ঢুলিয়া পড়িল, সর্ব অঙ্গ শীতল হইয়া দাঁত লাগিয়া গেল। ওদিকেতে থানা হতে আসিল পুলিশ সিপাই, যা করে মোর প্রভু মালেক সাই। আইসি ভবে যাইতে হবে প্রাণের কোনো আশা নাই, যা করে মোর প্রভু মালেক সাই। বহু যত্নে সোনা বিবির যখন জ্ঞান ফিরিয়া গেল, আদি অন্ত সব বৃত্তান্ত ওসি লিখে নিল। লাশের সাথে সোনা বিবি চালান হইয়া গেল। শনিবার দিন 10টার পরে জজকোর্টে পৌঁছাইল। যে শুনে সে সবাই বলে এই খুনের পুরস্কার চাই, যা করে মোর প্রভু মালেক সাই। আসিল ভাই মহাপাপী আইনের ঘরে চোর, ডাকাতি করিয়া জেলে ছিল 3 বছর। আর এক চোরের বউ লইয়া খেলছে নানাল খেলা, সেই কেসেতে 6টি বছর খাইছে জেলের ঠেলা। তবু চোরের স্বভাব দোষে অসৎ কাজ আর ছাড়ে নাই, যা করে মোর প্রভু মালেক সাই। আইসি ভবে যাইতে হবে প্রাণের কোনো আশা নাই, যা করে মোর প্রভু মালেক সাই। আসিল সরকারি উকিল আব্দুল আজিজ মিয়া, সোনা বিবির পাশে দাঁড়ায় এজলাসে আসিয়া। আদি অন্ত খুনের কথা জিগাই বিবরণ, সোনা বিবি বলে আমি নিজেই করছি খুন। জজে বলে কেমনে গোলা সেই কথা শুনিতে চাই, যা করে মোর প্রভু মালেক সাই। স্বামীর বাড়ি চলছি হুজুর দেওরেরও সাথে, আজলে মতো খাড়া চূড়া দাঁড়ায় সম্মুখেতে। সর্ব অঙ্গের ছিল যত যষ্ট অলঙ্কার, পান ভয়েতে খুলে দিলাম তবু দেখায় ডর। বলে বাঁচতে চাইলে শাড়ি দিবি নইলে তোরে ছাড়বো নাই, যা করে মোর প্রভু মালেক সাই। চোরের কথা শুই না হুজুর প্রাণ গেল চুরি, ছায়া জামা রাখিয়া খুলে দিলাম শাড়ি। তবু চোরের পেট ভরে না সামনে ধরে দাও, বলে গায়ের জামা খুলে দিবি যদি বাঁচতে চাও। শেষে শেষে লজ্জা সরম ঢাকি বারে গেঞ্জিটা মই ভিক্ষা চাই, যা করে মোর প্রভু মালেক সাই। আইসি ভাবে যাইতে হবে প্রাণের কোনো আশা নাই, যা করে মোর প্রভু মালেক সাই। এই কথা শুনিয়া চোরে বেকা হাসি দিয়া, গায়ের গেঞ্জি খুলে আসে দাও মাটিতে থুইয়া। বলে একে একে সব নিলাম বাকি রইল খাওয়া, আমার মনের স্বাদ মিটাইয়া তোমার স্বামীর বাড়ি যাওয়া। এই কথা শুনিয়া হুজুর সহ্য করতে পারি নাই, যা করে মোর প্রভু মালেক সাই। একে একে পলকে এক পলকে মাটি হতে ধইরা চোরের সেন, পেটের উপর কোপ লাগাইছি দিচ্ছি জোরে টান।
টানের চোটে নারী ভুঁড়ি মাটিতে পড়িল, চিৎকার শুনে গায়ের লোক দৌড়াইয়া আসিল। আদি অন্ত সব ঘটনা বলিলাম হুজুরের ঠাই, যা করে মোর প্রভু মালেক সাই। আইসি ভাবে যাইতে হবে, প্রাণের কোনো আশা নাই, যা করে মোর প্রভু মালেক সাই। এই কথা শুনিয়া জজে রায় প্রকাশ করে, ধন্য তুমি সতী নারী সোনার সংসারে। মহাপাপী খুন করিয়া করছো ঠিক বিচার, সেই জন্যেতে পুরস্কার দিল টাকা 10,000। করিম বলে ধন্য সতী উদ্দেশ্য সালাম জানাই, যা করে মোর প্রভু মালেক সাই। আইসি ভাবে যাইতে হবে, প্রাণের কোনো আশা নাই, যা করে মোর প্রভু মালেক সাই। কবিতাটি এখন সমাপ্ত হলো। অসংখ্য ধন্যবাদ কবিতাটি শোনার জন্য। যদি মনে ভালো লাগে তাহলে এই চ্যানেলটি গজল সন্ধ্যা টিভি আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আপনি শুনুন, অপরকে শোনার জন্য শেয়ার করুন, অপরকে শোনার জন্য সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।